আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে কর্নার রিলেটেড ভিডিও। আমি ওই নতুন ফাংশন যেগুলো আসছে ওগুলো দেখাবো না, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আমি কনফার্ম করে দিতে পারবো আজকের ভিডিও দেখে আপনি উপকৃত হবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। তো বেশি কথা না বলে আজকের ভিডিও এখানে শুরু করে দিই। তো চলুন, ফার্স্ট অফ অল আমি একটা কিছু কথা বলি আপনাদের। শুধু কর্নার করলেই হয় না, ফাংশন মাংশন এগুলো দিলেই হয় না, কর্নারের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, কাজ রয়েছে, যেগুলো না করলে আপনারা সহজে গোল বের করতে পারবেন না। এমন অনেক মানুষ আছে যাদের 10টা থেকে প্রায় 8-9টা কর্নারই গোল হয়, এবং এমনও অনেক মানুষ আছে যারা কর্নারে তেমন গোলই করতে পারে না। আশা করি বুঝতে পারছেন আমার কথাটা। আমি আজকে সেটিংগুলো দেখিয়ে দিই আগে আপনাদের, তারপর ফাংশনগুলো দেখাবো। আমাদের প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে যে কর্নার করার জন্য এমন কিছু প্লেয়ার থাকতে হবে যাদের হেডিং অনেক ভালো, হেড দিয়ে গোল দিতে পারে বা এরিয়াল সাপ্লাই যেটা থাকে ওইটা ভালো দিতে পারে, এরকম প্লেয়ার লাগবে অবশ্যই স্কোয়াডে। এবং আরেকটা যেটা লাগবে সেটা হচ্ছে ভালো একজন ডেলিভারি, কর্নার ডেলিভারি যে ভালো করতে পারবে সেই কর্নার ডেলিভারি করবে, এবং যারা হেড দিতে পারবে তারা আগে থাকবে। তো এরকম তো অনেকের মাথায় এখন প্রশ্ন আসতে পারে এই প্লেয়ারগুলো কীভাবে আসবে এখানে। তো আমি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আজকে। তো প্রথমে আপনারা এরকম স্কোয়াডে চলে আসার পর এখানে আসবেন, এখানে যে দেখতে পাচ্ছেন ইন ম্যাচ রুল, এটাতে ক্লিক করে দেবেন। এবং সবসময় চেষ্টা করবেন স্ট্রং ফুট হচ্ছে ডান পা, তাহলে বাম দিকের কর্নারটা ওরে মারতে দিবেন, এবং যদি বাম পা হয় তাহলে ডান দিকের কর্নারটা মারতে দিবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছেন আমার কর্নার রাখছি এখানে আন্দ্রিয়া পিল্লোকে। আন্দ্রিয়া পিল্লোর এখানে কর্নার যদি দেখতে পারেন ওর হচ্ছে 95, এই যে দেখতে পাচ্ছেন সেন্টার মিডফিল্ডার। এবং কর্নার তো আমি এখানে রাখছি মেসিকে, কারণ ও বা পায়ের শট বেশি ভালো, যার কারণে মেসিকে রাখছি। আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে, আপনাদের এখানে যতগুলো প্লেয়ার আছে সবাইকে দিয়ে কর্নার একটু চেক করাবেন। I mean যারা কর্নার মারতে পারে, যারা ইন রিয়েল লাইফেও কর্নার ভালো মারতে পারে তারা গেমের মধ্যেও ভালো মারতে পারবে, এটা জিনিস মাথায় রাখে আপনার স্কোয়াডে অথবা আপনার আইডিতে যতগুলো প্লেয়ার রয়েছে সবগুলাকে চেক করে দেখবেন কার কর্নার ভালো, এরকম একটা কর্নার টেকার রাখবেন। এবং এখানে যে দেখতে পাচ্ছেন প্লেয়ার টু জয়েন এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে সিএফ থাকে, বেশিরভাগ সেন্টার ব্যাকরাই থাকে যারা ভালো হেডিং করতে পারে। কর্নারের সময় ওরাই সবসময় আগে থাকবে, যেখানে বল ডেলিভারি হবে সেখানে ওরাই থাকবে। আশা করি বুঝতে পারছেন আমার কথাটা, না হলে গেম নিজের থেকে সাজাই দিবে ওরা। কোন আমি এখানে ডিডিএ ড্রগবাকে দিয়ে দেবো, এবং এখানে বারদিওল দেখতেই পাচ্ছেন আমি এগুলো সিলেক্ট করে রাখছি আগে থেকেই, এটা শুধু আপনাদের দেখানোর জন্য। তো এখন আসা যাক কর্নারে চলে যাই আমরা ডিরেক্ট। এই যে এখানে জুম করলে দেখতে পাচ্ছেন এখানে ডিডিএ ড্রগবা, ডিলাইট, মার্কিনহোস ওরা কিন্তু আগেই রয়েছে, সরি স্কোবারদিওল। এখানে আমি একটা জিনিস খেয়াল করতে চাইছি, দেখতে পাচ্ছেন ডিডিএ ড্রগবা সবার আগে রয়েছে। আমি একটা কর্নার ডেলিভারি করে দেখাই আপনাদের, দেখবেন ওরাই বল মারতে আসবে।
ওয়েট, ডেলিভারিটা ভুল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ড্রগবা কিন্তু এগিয়ে আসছে বল মারার জন্য। আমি এত ভালো না কর্নারে, তো যদি আপনার ডেলিভারি ভালো হয় তাহলে অবশ্যই গোল হবে। ডেলিভারি যদি ভালো হয়, দেখছেন ফিনিশিং একটু ভালো করতে হবে। যতই প্র্যাকটিস করবেন ততই মানে কর্নারের জন্য আর একটু ভালো পারফর্ম করতে পারবেন। আমিও ভাই তেমন একটা কর্নারে ভালো না, আশা করি বুঝতে পারছেন। তো এখন ফাংশনগুলো নিয়ে কথা না বললেই ভালো, কারণ দেখতেছি ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। যদি ফাংশন নিয়ে ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আগামী ভিডিওতে অবশ্যই অবশ্যই ফাংশন নিয়ে কিছু বলার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।